আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ সুস্থ আছেন এবং ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি I education official YouTube চ্যানেলে। সো আমরা ধারাবাহিকতার মধ্যে আমরা প্রথম পর্ব শেষ করেছিলাম ব্যবসায়ের মৌলিক ধারণা। যাদের হচ্ছে গিয়ে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনায় প্রথম পত্র অনেক বেশি সমস্যা, তো তোমাদের নিয়েই এই সমস্যার সমাধান করার জন্য আমাদের এই সিরিজ। তো আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব, প্রথম চ্যাপ্টার মানে ব্যবসায়ের মৌলিক ধারণা নিয়ে। আমরা বিগত ক্লাসে আমরা ব্যবসা রিলেটেড যাবতীয় বিষয় দেখেছিলাম যে ব্যবসায় কত প্রকার আওতায় কি, ব্যবসা কাকে বলে, ওকে, এই বিষয়গুলো আমরা ইন ডিটেলস জেনেছিলাম। সো প্রথম প্রথম পর্বটা সবাই একটু ভালো মতো দেখে নিবা। আচ্ছা, তো বিজনেস, আচ্ছা ওকে ওই আমাদের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে ব্যবসায়ের টাইপগুলো নিয়ে আমাদের একটু মাঝে মধ্যে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, যে টাইপগুলো সম্পর্কে আমরা জানতে পারি না যে কয়জন থাকতে পারে এই টাইপগুলোর মধ্যে। ব্যবসায়ের যে টাইপগুলো হয় এখানের মধ্যে কয়জন ব্যক্তি নিয়ে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো গঠিত হয়। ওকে, মোস্ট প্রবাবলি আমাদের এই টাইপগুলো হচ্ছে একটু বেশি দেখি আমরা। ওকে, এই টাইপের বিজনেসগুলো আমরা একটু বেশি দেখি। রাষ্ট্রীয় ব্যবসা তো সবকিছু সরকারি হ্যান্ডেল করে। সো এক মালিকানা ব্যবসায় হচ্ছে আমাদের মালিক সর্বনিম্ন সবচেয়ে একজন এবং সর্বোচ্চ কি সবসময় কি হয় একজন হয়, কারণ এক মালিকানা, একজনে এখানে সবকিছু চিন্তা ভাবনা করবে, একজনে পরিচালনা করবে, একজনে দেখভাল করবে, একজনে সবকিছু দেখভাল করবে, একজনে হচ্ছে এই ব্যবসায়ের মালিক, সেই ঝুঁকি বহন করবে, সেই মূলধন দিবে, সবকিছু একজন। এরপর অংশীদারি ব্যবসা হচ্ছে অংশগ্রহণ করবে, সেখানে মিনিমাম দুজন, সর্বোচ্চ কি বিশ জন, এবং ব্যাংকের ক্ষেত্রে সর্বোচ্চ দশ জন। এই রিলেটেড এমসিকিউ কিন্তু আমাদের অনেক বেশি আসে। এই চারটা তোমাদের এমসিকিউর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিভিন্ন বোর্ড বলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বলো, সকল জায়গায় এখান থেকে কিন্তু কোশ্চেন্স আসবে। এরপর সমবায় সংগঠনে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে বিশ জন এবং শেয়ার সংখ্যা দ্বারা সীমাবদ্ধ। এটা হচ্ছে আমাদের একটা টাইপের মধ্যে, সেটা হচ্ছে প্রাথমিক সমবায় সমিতি। প্রাথমিক সমবায় সমিতির মধ্যে আমাদের মিনিমাম হচ্ছে কতজন? বিশ জন। ওকে, এটা দুই হাজার এক সালের আগে কিন্তু দশ জন ছিল, এই আইনটাও মাথায় রাখবা। আচ্ছা, পাবলিক কোম্পানির ক্ষেত্রে, পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সর্বনিম্ন সাত জন এবং সর্বোচ্চ শেয়ার সংখ্যা দ্বারা সীমাবদ্ধ। আর প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সবসময় হচ্ছে দুজন এবং সর্বোচ্চ পঞ্চাশ জন দ্বারা সীমাবদ্ধ থাকে। তার মানে বিভিন্ন ব্যবসা উদ্যোক্তার সংখ্যাগুলো আমরা আজকে জেনে নিলাম। কেন খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এমসিকিউ পার্টের জন্য। আচ্ছা, আমরা নেক্সটে মুভ করি। এরপর আসা হচ্ছে শিল্প। আমরা কিন্তু গত ক্লাস গত পর্বে কিন্তু আমরা শিল্প সম্পর্কে একটু বেসিক আলোচনা করেছিলাম। আজকে আমরা ওভারঅল একদম একটা ইন ডিটেলস জানবো আসলে শিল্প কি। আমরা মাঝে মাঝে দেখি যে ব্যবসায়ের ব্যবসায়ের প্রধান কাজ আমরা পড়েছিলাম, ব্যবসায়ের যে ভাইয়া বলেছিল ব্যবসায়ের প্রধান কাজ, নট প্রধান উদ্দেশ্য বলিনি আমি, ব্যবসায়ের প্রধান কাজ হচ্ছে উৎপাদন। তুমি যদি উৎপাদন না করো তাহলে তুমি কোনো আর্থিক কর্মকাণ্ডে কি হতে পারবে না, যুক্ত হতে পারবে না, কিন্তু তোমার মুনাফা অর্জন উদ্দেশ্য অর্জন হবে না। এই যে আমরা একটা ইন্ডাস্ট্রি দেখতে পাচ্ছি যেখানে কি হয়, ম্যানুফ্যাকচার হয়। কি হয় ভাইয়া? ম্যানুফ্যাকচার হয়। তার মানে শিল্প মানে ম্যানুফ্যাকচারিং করা বা ইন্ডাস্ট্রিকে আমরা কি বলছি, উৎপাদনের কার্যাবলী বলছি। তাহলে প্রকৃতি সম্পদ হচ্ছে যে কোনো উপায়ে রূপগত উপযোগ সৃষ্টি করা। তার মানে আমরা যখন কোনো একটা প্রোডাক্ট পাই, এই যে আমার আমার এই যে টি শার্ট, এই প্রোডাক্টের পিছনের কাহিনী কি ছিল? পিছনের প্রধান কাহিনী ছিল তুলা।
ওকে, এই যে তুলা থেকে, এই যে প্রকৃতি থেকে আমি জাস্ট রূপগত চেঞ্জ করে আমি টি শার্টটা পেয়েছি, ওকে, প্রোডাক্টটা প্রডিউস করেছি, ক্লিয়ার? এই যে এই কাজটাকে আমি কি বলবো বলতো? শিল্প বলবো কিংবা উৎপাদন বলবো। তার মানে প্রকৃতি থেকে সম্পদ একটু মেকআপ করে, একটু একটু মেকআপ করে, মেয়েদের মতো একটু মেকআপ শেকআপ করে তার রূপটা যেহেতু পরিবর্তন করে দিয়েছি, সেই তন্তু, সেই তুলা থেকে আমি যে যে শার্টটা পেয়েছি, যে টি শার্টটা পেয়েছি, এটাই হচ্ছে আমার জন্য শিল্প কিংবা উৎপাদনের কার্যাবলী। সৃষ্টি করে মানুষের উপযোগী, ব্যবহার উপযোগী পণ্য তৈরি করা হয়, সেটাকে আমরা বলছি কি শিল্প। আর শিল্পকে বলা হয় কি জানো? উৎপাদনের বাহন। এই এমসিকিউটা কিন্তু অনেকবার এসছে। ওকে, আচ্ছা, তো শিল্পের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, আমরা একটু দেখি, একটা ক্রাইটেরিয়াগুলো দেখি যে শিল্পের কি কি বৈশিষ্ট্য আছে। প্রথমত হচ্ছে এটা একটা উৎপাদনকারী শাখা, মানে ম্যানুফ্যাকচারিং একটা একটা সেক্টর। ওকে, রূপগত উপযোগ সৃষ্টি করে, একটু মেকআপ করে। ওকে, আমরা মাঝে মাঝে আমাদের অনেক ফ্রেন্ডদেরকে চিনতে পারি না মেকআপ করার কারণে। আচ্ছা, by the way, jokes apart. তারপর হচ্ছে কি এটি তোমার কেন্দ্রীভূত কর্ম, এটা একটা কেন্দ্রীভূত কাজ, একটা জায়গায় সবকিছু কাজগুলো হয়ে যায়। অধিক পুঁজি এবং ঝুঁকি, অনেক বেশি ঝুঁকি আছে, অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন হয়। বিলম্বে ফল লাভ, এটা ফলটা খুব লেটে পাওয়া যায়, শেষে পাওয়া যায়, প্রোডাক্টটা রেডি হওয়ার পর আমরা ডিরেক্টলি প্রোডাক্টটা পাই। তারপর অর্থনৈতিক উন্নয়নের প্রবেশদ্বার, মানে তুমি যখন কোনো একটা দেশকে উপরে নিয়ে যাবো অর্থনৈতিকভাবে, সেটার মেইন সেক্টর হচ্ছে যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো। ওকে, আচ্ছা, শিল্পের প্রক্রিয়া অনুযায়ী শিল্প হচ্ছে আসলে পাঁচ দুই প্রকার। ওকে, প্রক্রিয়া অনুযায়ী শিল্প কত প্রকার? দুই প্রকার। প্রথম হচ্ছে প্রাথমিক বা মাধ্যমিক, প্রথম পর্যায়ের শিল্প, আর একটা হচ্ছে মাধ্যমিক বা দ্বিতীয় পর্যায়ের শিল্প। আসো, প্রাথমিক পর্যায়ের শিল্পগুলো কি? প্রাথমিক শিল্প সৃষ্টিকর্তা প্রদত্ত প্রকৃতির সবকিছু হচ্ছে কি প্রাথমিক শিল্প। এই যে কৃষি শিল্প, ওকে, প্রজনন শিল্প, ওকে, তারপর নিষ্কাশন শিল্প, এই সবগুলো হচ্ছে তোমার প্রাথমিক শিল্পের মধ্যে যাবে। কারণ পাট চাষ, মাছ চাষ, ধান চাষ, ওকে, মাছ ধরা, এই প্রত্যেকটা বিষয় সৃষ্টিকর্তার প্রদত্ত বিষয়, যেগুলো আমরা প্রাথমিক শিল্পের মধ্যে নিয়ে যাই। প্রাথমিক শিল্পের দ্রব্যগুলোকে সংমিশ্রণ করে, একটু এডিট করে, একটু হচ্ছে তোমার কি তোমার রূপগত উপযোগ সৃষ্টি করে আমরা যেই শিল্প পাই সেটাকে আমরা কি বলি? মাধ্যমিক শিল্প বলি কিংবা দ্বিতীয় পর্যায়ের শিল্প বলি। আশা করি শিল্পের কনসেপ্টটা খুব ভালো মতো তোমাদের মাথায় একদম গেঁথে গিয়েছে। আচ্ছা, এরপর আসো, আচ্ছা আরেকটা বিষয় জেনে নিই, শিল্প ব্যবসায়ের উৎপাদনকারী শাখা, এটা তো আমরা শুরুতেই বুঝেছি। এরপর শিল্পের প্রাকৃতিক সম্পদ আহরণ করে এবং শিল্প উৎপাদনের বাহন বলা হয়। আর শিল্প হচ্ছে তোমার কি করে? রূপগত উপযোগ সৃষ্টি করে। আর শিল্প পণ্যের প্রকৃত ক্রেতা কারা জানো? উৎপাদনকারী। ওকে, তারপর হচ্ছে গিয়ে তোমার আরেকটা কনসেপ্ট হচ্ছে এই পার্টটা, এই চার্টটা খুবই গুরুত্বপূর্ণ তোমার ক্ষেত্রে, কারণ তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বলো কিংবা তোমার এইচএসসির বিভিন্ন কনসেপ্ট বলো, সব জায়গায় এই একটা চার্ট থেকে সবচেয়ে বেশি পরিমাণে কোয়েশ্চেন্স আসবে। সো আমরা একটু প্রাথমিক শিল্পের মধ্যে যাই। প্রাথমিক শিল্পের মধ্যে আমরা কৃষি শিল্পকে অন্তর্ভুক্ত করতে পারি, প্রজনন শিল্পকে অন্তর্ভুক্ত করতে পারি, কিংবা নিষ্কাশন শিল্পকে অন্তর্ভুক্ত করতে পারি। আমরা একটু প্রজনন শিল্পটা একটু দেখবো। ওকে, প্রজনন শিল্পের ক্ষেত্রে শর্টকাটে তোমাকে বুঝিয়ে দিচ্ছি আমি। প্রজনন শিল্প মনে রাখবা হচ্ছে যখন কোনো কিছু প্রাণী জাতীয় বুঝাবে, প্রাণী জাতীয় উৎপাদন বুঝাবে, ওকে, প্রাণী জাতীয় উৎপাদন বুঝাবে, সেগুলো আমরা সবসময় কি দিব ভাইয়া?
কি দিব? প্রজনন শিল্প দিব। যেমন মাছ চাষ, হাঁস মুরগি পালন, এগুলো সবকিছু প্রাণী জাতীয় না? হ্যাঁ ভাই, এগুলো সবকিছু প্রাণী জাতীয়। আর আর যখন নিষ্কাশন কিংবা উত্তোলন শিল্পের কথা বলবে, উত্তোলন শিল্পের কথা বলবে, আমরা জাস্ট তিনটা ওয়ার্ড মনে রাখবো, ধরা, আহরণ, উত্তোলন। ওকে, এই তিনটা ওয়ার্ড যে কোনো কিছুর সাথে থাকলে তুমি কি বলবা? নিষ্কাশন শিল্প বলবা কিংবা উত্তোলন শিল্প বলবা। যেমন আমি যদি বলি, আমি যদি দুটো উদাহরণ দিচ্ছি, আমি বলেছি মাছ চাষ, তো সবাই বলতে পারো যে একটু আগে পড়িয়েছেন প্রাণী জাতীয়, তাহলে কি হবে? প্রজনন শিল্প, that's fine, প্রজনন শিল্প। আচ্ছা, এরপরে আমি বলছি মাছ ধরা, মাছ ধরা। ওকে, মাছ ধরা, এই যে যে কোনো কিছুর সাথে ধরা, আহরণ, উত্তোলন থাকলে কি বলেছিলাম? নিষ্কাশন শিল্প কিংবা উত্তোলন শিল্প বলবা। ওকে ফাইন। আচ্ছা, আমাদের আর উদাহরণ পড়ার কোনো দরকার নাই, তোমরা জাস্ট উদাহরণগুলো পড়ে নিবা, তুমি নিজেই বুঝতে পারবা যে কি হচ্ছে এখানে। আচ্ছা, শর্টকাটটা শিখিয়ে দিলাম। এবার মাধ্যমিক বা দ্বিতীয় স্তরের শিল্প। মাধ্যমিক এবং দ্বিতীয় স্তরের শিল্পটা হচ্ছে প্রাকৃতিক সম্পদটাকে নিয়ে আমি একটু এডিট করি, রূপগত উপযোগ সৃষ্টি করি, এরপর আমি মাধ্যমিক বা দ্বিতীয় স্তরের শিল্পটা পাই। এখানের মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উৎপাদন শিল্প কিংবা প্রস্তুত শিল্প। সো উৎপাদন শিল্প এবং প্রস্তুত শিল্প বা সার্জন শিল্প বলে অনেকে, অনেকে ম্যানুফ্যাকচারিং সেক্টরও বলে। ওকে, এটা হচ্ছে টোটাল পাঁচ প্রকার। এখানে মূলত কি করা হয়, এখানে শ্রমিক এবং যন্ত্রের সাহায্যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রডিউস করা হয়। ওকে, এই যে শ্রম এবং যন্ত্রের সাহায্যে কাঁচামালকে বা অর্ধপ্রস্তুত জিনিসকে যখন আমরা মানুষের ব্যবহার উপযোগী পণ্য প্রডিউস করি, সেটা হচ্ছে আমার জন্য সার্জন বা উৎপাদন শিল্প। যেমন কলম উৎপাদন, গার্মেন্টস, মানে আমাদের আশেপাশে যা কিছু আছে সবকিছু হচ্ছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি। ওকে, এই যে সবকিছু আমার চারপাশে যা কিছু আছে, ঘড়ি থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে সবগুলো ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে অন্তর্ভুক্ত। এরপর নির্মাণ শিল্প মানে হচ্ছে যখন কোনো কিছু কনস্ট্রাকটিভ বিষয় বোঝায়, যে দালান কোঠা নির্মাণ, সেতু নির্মাণ, ওকে, বিভিন্ন ধরনের জীবনযাত্রার মান যেগুলো উন্নয়ন করে সেগুলোকে আমরা নির্মাণ শিল্প বলতে পারি। যেমন হচ্ছে রাস্তাঘাট, সেতু, বাঁধ, দালান, এই বিষয়গুলো। সেবা পরিবেশন শিল্পগুলো হচ্ছে আমাদের যে যেগুলো হচ্ছে সার্ভিস টাইপের বিষয় বোঝায়, যেগুলো আমাদের জীবনযাত্রার মানকে আরো বেশি সহজ করে, যেমন গ্যাস, বিদ্যুৎ, পানি, যেগুলো ছাড়া আমরা আমাদের প্রাত্যহিক জীবন চলেই না একদম। সো এই যে গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন, ব্যাংক, বীমা, এই বিষয়গুলোকে আমরা সেবা পরিবেশন শিল্পের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি। আচ্ছা, এরপর আসা হচ্ছে উৎপাদন এবং সার্জন কিংবা প্রস্তুত শিল্পটা আমাদের একটু ভালো মতন দেখতে হবে, কারণ এই চারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার তোমার একাডেমিক জার্নি বলো কিংবা তোমার অ্যাডমিশন জার্নি বলো। আচ্ছা ওকে, এই চারটা আমি আজকে খুব সহজে তোমাকে মাথায় ঢুকিয়ে দিব ইনশাল্লাহ, একদম বেসিক টু একদম অ্যাডভান্স, তোমার একদম এইচএসসি লেভেল থেকে শুরু করে একদম অ্যাডমিশন পর্যন্ত একদম ক্লিয়ার হয়ে যাবে। আসো প্রথমে দেখি আমরা বিশ্লেষণ শিল্প বলতে কি বোঝাই। ওকে, প্রথমত একটা হচ্ছে বিশ্লেষণ শিল্প। বিশ্লেষণ শিল্প একটা ট্রিক বুঝিয়ে দিচ্ছি। বিশ্লেষণ শিল্পের ক্ষেত্রে এখানে কি করা হয়, বিশ্লেষণ করা হয়, মানে কি করা হয়, ভাগ করা হয়, বিশ্লেষণ করা হয় কিংবা ভাগ করা হয়। ওকে, তারপর এখানে কয়টা জিনিস থেকে কয়টা আলাদা করা হয়? এখানে হচ্ছে একটা সেক্টর থেকে একটা সেক্টর থেকে মানে ওয়ান সেক্টর থেকে মেনি সেক্টর, মানে অনেকগুলা জিনিসে কি করা হয়, ভাগ করা হয়। মানে একটা জিনিস থেকে আমি অনেকগুলা জিনিস পাবো। আমি একটু এবার উদাহরণগুলা দেখি যে ভাই উদাহরণ দেন, আমরা একটু দেখি যে উদাহরণে কি বলছে। এই যে দেখো খনিজ তৈল, খনিজ তেল আমরা কোথায় পাই? মাটির নিচে পাই। তো এই খনিজ তেলকে আমি পরিশোধন করে, বিশ্লেষণ করে, অ্যানালাইসিস করে আমি কি পাবো বলতো? এই যে ডিজেল পাচ্ছি, কেরোসিন পাচ্ছি, পেট্রোল পাচ্ছি, অকটেন পাচ্ছি, এই বিষয়গুলো পাচ্ছি। তার মানে সামান্য খনিজ তেল, এই যে খনিজ তেল, খনিজ তৈল কিংবা খনিজ সম্পদ, এখান থেকে আমি অ্যানালাইসিস করে কি পাচ্ছি? কেরোসিন পেলাম, ওকে, পেট্রোল পেলাম, পেট্রোল পেলাম, তারপর হচ্ছে গ্যাস পেলাম। সো এই বিষয়গুলো আমি ইনশাল্লাহ পাচ্ছি। তার মানে এই যে অ্যানালিটিক্যাল ইন্ডাস্ট্রি বা বিশ্লেষণ শিল্প মানে হচ্ছে আমি একটা জিনিসকে অ্যানালাইসিস করে অনেকগুলো জিনিস কি করে ফেললাম, ভাগ করে ফেললাম। বাংলা যদি বলা হয় একই শিল্পে একই পদার্থ হতে বিশ্লেষণ করে বিভিন্ন সামগ্রী তৈরি করাকে আমরা কি বলছি? বিশ্লেষণ শিল্প বলছি। এরপর আসো যৌগিক শিল্প। যৌগিক শিল্প আর বিশ্লেষণ শিল্প হচ্ছে এটার একটা, এটার একটার আরেকটা বিপরীত, একটা আর একটা কি জানো বিপরীত। কেন বিপরীত বলছেন ভাইয়া? এখানে আপনি কি করেছেন, একটা জিনিস থেকে অনেকগুলা জিনিস পেয়েছেন। এই যে একটা জিনিস থেকে আপনি মেনি জিনিস পেয়েছেন। ওকে, এখানে কি জানো, এখানে হচ্ছে মেনি জিনিস আছে, মেনি জিনিস থেকে আমি পাবো শেষমেশ একটা জিনিস। ভাই বুঝি নাই বিষয়টা। এই যে তুমি সাবান বানাচ্ছ, তুমি কি বানাবা? সাবান বানাবা। সাবান বানানোর জন্য তোমাকে পানি দিতে হবে, তেল দিতে হবে, গ্লিসারিন দিতে হবে, রাসায়নিক পদার্থ দিতে হবে, অনেকগুলো জিনিসের মিশ্রণে তুমি কি পাচ্ছ? শেষমেশ সাবান পাচ্ছ। তার মানে যখন আমরা মেনি জিনিস একসাথে একত্রে করে যখন একটা প্রোডাক্ট পাই, সেটাকে আমরা বলছি যৌগিক শিল্প, অথবা অনেকে বলা হচ্ছে সংকর। সংকর মানে কি? মিশ্রণ, হাইব্রিড। ওকে, যেমন উদাহরণ আছে ইস্পাত, সিমেন্ট, সার, সাবান। এই সাবান সবচেয়ে বেশি উদাহরণটা আসে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিংবা এসএসসি পরীক্ষায়। এরপর হচ্ছে কি তোমার আরেকটা এখানে ক্লু বলে দিচ্ছি, যৌগিক শিল্পের ক্ষেত্রে এগুলো সব সবসময় কেমিক্যাল জাতীয় হয়। কি জাতীয় হয় ভাইয়া? কেমিক্যাল জাতীয় হয়। এই যে মিশ্রণ জাতীয় সবগুলো কি হয়, এই যে যৌগিক শিল্পগুলো সবসময় কেমিক্যাল জাতীয় হয়, এবং এগুলো খুব সহজে তুমি তুমি ভোক্তা হিসেবে এগুলা কি ইউজ করেছে এগুলো সবচেয়ে তুমি আলাদা করতে আলাদা করা যায় না। আমি ভোক্তা হিসেবে সাবানের মধ্যে লোহার মধ্যে কি ইউজ করেছে, কোকের মধ্যে কি ইউজ করেছে, আমি আলাদা করতে পারবো? Never possible. ওকে, এরপর আসো প্রক্রিয়া ভিত্তিক শিল্প। প্রক্রিয়া ভিত্তিক শিল্প হচ্ছে একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। কিসের মধ্যে দিয়ে যায়? একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। এই যে আমি টি শার্টটা পরেছি, টি শার্টটা কিভাবে পেয়েছি? প্রথম হচ্ছে তুলা সংগ্রহ করেছি, তুলা কাটিং করেছি, গ্রেডিং করেছি, ওকে, তারপর হচ্ছে তুলাগুলো থেকে তন্তু পেয়েছি, তন্তু থেকে সুতা পেয়েছি, সুতা থেকে একটা থান কাপড় পেয়েছি, থান কাপড় থেকে এগুলো সেলানো হয়েছে, ওকে, এরপরে সব কিছু করার পর আমি এই টি শার্টটা পেয়েছি। তার মানে এটা একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। যেমন তুলা হতে বস্ত্র, পাট হতে থলে, ওকে, এই বিষয়গুলো যখন হতে ওয়ার্ডটা দেখবা, হতে ওয়ার্ডটা দেখলে বিশেষ করে আমাদের কি হবে, এই যে প্রক্রিয়া ভিত্তিক শিল্পটা হবে। সংযোজন শিল্পটা আর একটু বুঝিয়ে দিচ্ছি। সংযোজন শিল্পটা হচ্ছে মেনি জিনিস একত্রে করে আমি ওয়ান জিনিস পাই। কিন্তু এটার সাথে এটার একটা ম্যাচিং পাচ্ছ যে ভাই এখানেও মেনি ছিল, এখানেও ওয়ান ছিল, এখানেও মেনি ছিল, এখানেও ওয়ান ছিল, এখানের মধ্যে পার্থক্য নেই। পার্থক্য হচ্ছে এগুলো সবসময় কি জাতীয় হয় বলেছিলাম, কেমিক্যাল জাতীয় হয়। আর সংযোগ সংযোজন শিল্পে এগুলো সবসময় পার্টস জাতীয় হয়। কি জাতীয় হয়? পার্টস জাতীয় হয়, এবং এগুলো খুব সহজে আলাদা করা যায়। কি করা যায় বলতো ভাইয়া? আলাদা করা যায়। কিন্তু যৌগিক শিল্পে এগুলো আলাদা করা যেত না। আমি যদি আমার মোবাইল ফোনের কথা বলি, এই যে আমার মোবাইল ফোন, আমার মোবাইল ফোনের কিন্তু আমি প্রত্যেকটা পার্টস চাইলে খুব সহজে আলাদা আলাদা করে রেখে দিতে পারবো। এইটাকেই বোঝাচ্ছি আমি সংযোজন শিল্প। এই যে মোটর গাড়ি, rail engine, radio, computer, mobile phone, যত ডিভাইস জাতীয় বিষয় আছে কিংবা যত ধরনের বিষয়গুলোকে আলাদা করা যাবে, এই বিষয়গুলোকে আমরা কি বলবো? সংযোজন শিল্প বলবো। আরেকটা শিল্প আছে, সেটা হচ্ছে তোমার সংযুক্ত শিল্প। সংযুক্ত শিল্প মানে হচ্ছে যখন দুইটা শিল্প একই একই সাথে সমন্বয় করে, সেটাকে আমরা সংযুক্ত শিল্প বলবো। এখানে বেশিরভাগ ক্ষেত্রে মাঝখানে হচ্ছে ও থাকে, মানে লৌহ এবং ইস্পাত শিল্প একসাথে কাজ করছে, এটাকে বলছি আমরা সংযুক্ত শিল্প। আশা করি এই চারটা তোমার এসএসসির বিভিন্ন সিকিউ প্রবলেমের ক্ষেত্রে খুবই সমাধানের ক্ষেত্রে খুবই কাজে দিবে এবং সব জায়গায় তোমার অনেক বেশি হেল্পফুল হবে। আচ্ছা, সো তোমরা যারা স্বপ্ন দেখছো যে ঢাবিয়ান হবা, মা বাবার স্বপ্ন পূরণ করবা, তোমাদের জন্য আমাদের ডিউ টার্গেট আইসিইউ ব্যাচ এবং তোমাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য সবসময় I education YouTube channel এবং ফেসবুক পেজে সবসময় তোমরা লাইক বাটন এবং হচ্ছে শেয়ার দিয়ে রাখবা, যাতে তুমি যে কোনো ধরনের আপডেট পেয়ে যাও। এবং যাদের স্বপ্ন যে আমি টার্গেট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব, সো এই জায়গায় জার্নিটা সহজ করার জন্য আমাদের ডিউ টার্গেট আইসিইউ ব্যাচটা আছে। যারা তোমরা কমার্সের শিক্ষার্থীরা আছো, এখানে বাংলায় চল্লিশটা ক্লাস, রিটেনের জন্য দশটা ক্লাস থাকছে, ইংরেজিতে তিরিশটা ক্লাস, রিটেনের জন্য পনেরোটা ক্লাস থাকছে, হিসাব বিজ্ঞানে পঁচিশটি ক্লাস এবং রিটেনের জন্য আবার পাঁচটা ক্লাস থাকছে। ব্যবস্থাপনায় আমি নিজে পড়াবো এমসিকিউ বিশটি ক্লাস এবং রিটেনের জন্য পাঁচটি ক্লাস থাকবে। ফাইন্যান্সও আমি পড়াবো, এমসিকিউ পনেরোটি ক্লাস এবং রিটেনে পাঁচটি ক্লাস থাকবে। মার্কেটিংয়ে তোমরা দেলোয়ার ভাই ক্লাস নেবেন পনেরোটি ক্লাস এবং রিটেনে পাঁচটি ক্লাস থাকবে। যে কোনো সমস্যার জন্য তোমরা সমাধান জানানোর জন্য অবশ্যই এই নাম্বারে কল করবা, zero one eight one zero one zero three zero one two নাম্বারে। সো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।